একটা কড়াইয়ের মধ্যে আমি পালং শাক কুচি করে সেদ্ধ করে নিলাম। আর একটা জায়গায় তেজপাতা আর জিরে ড্রাই রোস্ট করে রেখেছি, ওটা পরে গুঁড়ো করে নেব। আমাদা আমি গ্রেট করে নিচ্ছি, এখান থেকে কয়েক ফোঁটা রস বের করে নেব। কড়াইতে সামান্য ঘিয়ের ছিটা দিয়ে আমি সেদ্ধ করা পালং পেস্ট এতে দিয়ে দিচ্ছি। পালংয়ের রসটা টেনে গেলে এবং ঘিয়ের ফ্লেভারটা পালংয়ের মধ্যে ঢুকে গেলে আমি নামিয়ে নেব। এখানে আমি সামান্য একটু নুন আর চিনি ব্যবহার করলাম। নুন আর চিনির একটু ছিটে দিয়ে নিলাম, তা না হলে শাকটি পানসে পানসে লাগবে। এবার অন্য একটি জায়গায় কয়েক চামচা দই নিয়ে নিলাম, টক দই। এখানে একটু বিট নুন দিয়ে নিচ্ছি। আর সামান্য গোলমরিচের গুঁড়ো। এই দুটো দিয়ে দইটা মাখিয়ে নিচ্ছি হালকা হাতে। এবার কয়েক ফোঁটা আমাদার রস দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। বিট নুন, গোলমরিচ, আমাদার রসে একটা ফ্লেভার নিয়ে এলো দইটাতে।
সামান্য চিনি দিয়ে দিলাম, কয়েক ফোঁটা সামান্য মতো চিনি দিয়েছি। এখানে সেদ্ধ করা পালং পেস্ট দিয়ে দিলাম। এটি ঘিতে সাঁতলে রেখেছিলাম, সামান্য ঘিতে। রসটা টেনে গিয়েছে শাকের। ঘিয়ের ফ্লেভারটা যখন শাকে চলে এসছে সেই অবস্থায় আমি পালং পেস্ট নামিয়ে নিয়েছিলাম, ওটা এর সাথে মিশিয়ে দিলাম। এবার জিরে, তেজপাতা যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেই গুঁড়ো মিশিয়ে দিলাম। নানা রকম ফ্লেভারে এই রায়তাটা তৈরি হলো। এর মধ্যে শেষে আমি একটু গরম মশলার ফ্লেভার মিশিয়ে দেব। এতে একটু দই দিয়ে দিলাম আর একটু। এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। বিভিন্ন রকম ফ্লেভারে একটি সুস্বাদু রায়তা তৈরি হলো। একটু অভিনব, কিন্তু খেতে খুবই সুন্দর।